তুই তো এই যে শ্রাবণ নাম লাগাইতে এখন তুই বাধ্য, তুই স্ক্যান থেকে এখন শ্রাবণ হয়ে গেছিস।
ওইলাম
তোর তোর দেখলে লাগাইছে যে হচ্ছে কতগুলো কেয়ারটেকার আছে না, কেয়ারটেকারের মতো, টোটালি কেয়ারটেকার।
ওইলাম পাগলের চুদা, ওইলাম পাগলের চুদা।
কেয়ারটেকার তোর থেকে অনেক সুন্দর আছে, বুঝছস না?
আমার কিছু বলার নাই বুঝছো?
এরকম ছেথো।
আমার কাছে সেভেন আপের বোতলটা আছে, আমি ডাকতে দিয়ে দিতেছি, বইরা দাও। আমি দিয়ে দিতেছি, বুঝছো?
গেছে আপনার আইডিয়া গেছে।
সেভেন আপের বোতলটা ডাকতে দিয়ে দিতেছি, বইরা দাও, তাহলে হয়ে যাবে।
শোনো, আমার সব আইডি গেছে, এখন এইটাই আছে, আমি আর গালি দিব না কাউকে।
এই কথা কইও না, এই জায়গায় বিগো টিভি আছে, ও রিপোর্ট মারতেছে। ঠিক আছে।
এই বিগ ডিবি খান কির পুলা, শুয়োরের বাচ্চা, আইডি নিয়ে আয়।
এই আমের আচার ঢুকাই দাও, আমের আচার, আমের আচার আমি মিস করতেছি, আমের আচার।
শোন, তুই যদি আমাকে আরেকটা রিপোর্ট দেস, তোর মার বোদার মধ্যে সত্যি আমের আচার বানায় খামো চাইটা চাইটা।
এ আমি একটা জিনিস কিন্তু নোটিস করছি, আমাদের এক একজনের এক একজনের হচ্ছে যে গালি এক এক রকম স্টাইল। ও মাই গড।
এরা এতদিন কই ছিল?
শুয়োরের বাচ্চা, ওগো গোবর দিয়া গো মা গো, গোবর দিয়ে চুদবো, গোবর দিয়ে চোদা দিব।
কি দেখি অন্তরা আপু, অন্তরা,
হ্যাঁ,
কি অবস্থা অন্তরা আপু, কেমন আছো?
এই তো ভালো,
বাচ্চারা কেমন আছে?
ভালো আছে।
ও মাই গড, অনেকদিন পর। তোমার নাম লেখার স্টাইল তো এরকম ছিল না, আমি ভয়েস শুনে বুঝছি তুমি অন্তরা আপু।
আমার ফ্যাডের মধ্যে কি মারছে।
আমি তো আপনাকেও দেখি না, ফয়সাল ভাইয়াকেও দেখি না, কোথাও কাউরেই দেখি না অনেকদিন ধরে।
কোন শুয়োরের বাচ্চা গালি দিল রে?
না। এ সোহান আপু আসো। এসো। কি রে চুপ মারানি মাগের মাগের পোলা।
এই মাদার তো তুমি উঠ মারো নাকি?
দাঁড়াও আমি গান মিউজিক প্লে করব।
শোনো, আমাদের ব্যাটেলের মেয়েগুলা কিন্তু অনেক পর্দাশীল, বুঝছো, কাউকে কখনো গালি দেয় না, ওয়াজ করতে পারে অনেক সুন্দর।
আমি কি কোনোদিন গালি দিই বান্ধবী? আমি বুরকার হিজাব পইরা পর্দাশীল গালি দিই, আমি কিন্তু হিজাবি গালি দিই বান্ধবী।
ছি ছি, কেউ কখনো গালি দেয় না। এই বান্ধবীরা, তোমরা কেউ গালি দিও না, সবার মার বোদার মধ্যে খালি গরম পানি ঢেলা দিবা, আর কিচ্ছু করবো না।
আমি গালি দিই না, আমি যে কটা দিই হিজাবি গালি দিই।
কিরে, তোর আইডি কি বইরা দিছে জাগা মতো? ওর আইডি গেছে।
এটা কেডা? এ আবার কোন শুয়োরের বাচ্চা?
কি রে ভাই, এরা এক একটা এক একবার আইডি নিয়ে আসছে, এক একটা আইডি। ওমাই, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে কোনটা আমি অ্যাডমিন দিচ্ছি, কোনটা কাটতেছি, আবার না দিলেও এরা আমার পিটাইতেছে। ভাই আমি শেষ।
এ বিগো হইছে আমাদের, কোনো খানকির পোলা যদি এইখানে এসে পৈতালি করস খবর আছে, কোনো সন্দেহ আছে? বিগো আমাদের।
এই মাহিন শুয়োরের বাচ্চা, তুই কি গালি দিবি? কিছু বলবি? দিলি গালি দিয়ে চলে যা। পরিবেশটা কত সুন্দর না? কোনো হইচই আছে?